পরীক্ষার মাত্র সাত দিন কিন্তু এই সাত দিনে কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। প্রথমে তুমি যেটা করবা তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলো স্পেসিফিকভাবে স্পেসিফিক ভাবে ভালো পারো এবং কোনগুলো কম পারো এটাকে আলাদা করে ফেলো অর্থাৎ তুমি যখন বাংলা ইংরেজি অথবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পড়তে বসবা তখন তুমি আলাদা করে ফেলবা যে আমি এই দশটা চ্যাপ্টারের মধ্যে সাতটা চ্যাপ্টার খুব ভালো পারি এবং এই তিনটা চ্যাপ্টার খুব বেশি একটা ভালো পারি না আসলে সেই সাতটা চ্যাপ্টারকে আলাদা করে ফেলো সেই সাতটা চ্যাপ্টার থেকে তুমি এখন থেকে মাইন্ডসেট আপ দিয়ে ফেলো যে ভাই আমি এই সাতটা চ্যাপ্টার থেকে পরীক্ষায় সিকিউতে প্রশ্নের উত্তর করব বাট এম ক্ষেত্রে ফুল বইয়ের ক্ষেত্রেই করতে হবে প্রথম তাহলে কি করতে হবে প্রথম কাজ হচ্ছে তোমাকে এম থেকে আলাদা এমসিকিউ সিকিউ তোমাকে চ্যাপ্টারগুলোকে আলাদা করে ফেলা কোন চ্যাপ্টারগুলো ভালো পারো কোন চ্যাপ্টারগুলো তুমি বেসিক্যালি কম পারো যেটা করতে হবে যেটা সবাই কম করে সেটা হচ্ছে ক এবং সবাই ক্ষাই জন্য বেশ ভালোভাবে প্রস্তুতি নিলেও ক এবং এর জন্য কিন্তু প্রস্তুতি তেমন একটা নেয় না এখন থেকে ভাইয়া জি এটা এখন শেষ সময় শেষ সাত আট দিন চলতেছে এই সময় যতগুলো বই রয়েছে সবসময় তো গ ঘরের জন্য প্রস্তুতি নিলেই এই সময়টা এসে তুমি দেখবা বিগত বছরের বই থেকে অথবা বিভিন্ন গাইড বইয়ের পেছনে এবং থাকে অথবা কর এবং খ ব্যতীত তুমি দেখতে পারো হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ এর সাজেশন থাকে সেখান থেকে তুমি শুধু কর এবং ক্ষয়ের সাজেশনের এমসিকিউগুলো গুলো করো যেগুলো বিগত বছরের বোর্ড পরীক্ষায় এসেছিল এই শেষ সময়টা করো তাহলে অ্যানা ফাসন আমি মনে করি যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি যেটা করবা এই শেষ সময় এসে বেশি করে পরীক্ষা দিবা টেস্ট করবা নিজেকে কিরকম টেস্ট করবা সিকিউ এর জন্য একশো এর জন্য টেস্ট উত্তর হচ্ছে একদমই না ভাইয়া তুমি কিউ এর জন্য যেটা করতে পারো সেটা হচ্ছে তোমাদের বিভিন্ন টেস্ট পেপারে লাস্টে গিয়ে দেখবা ফুল বইয়ের উপরে পঁচিশটা এমসি কিউ দেওয়া থাকে নিজে তার উত্তর দেওয়া থাকে তুমি না দেখে পঁচিশটা এমসি কিউ দেখবা যে পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে দাগিয়ে ফেলার চেষ্টা করবা এবং বাকি পাঁচ মিনিটের মধ্যে কারেকশন করে ফেলবা যে তোমার পঁচিশটা এমসি কিউ এর মধ্যে কতগুলো ঠিক হয়েছে যেগুলো ভুল হয়েছে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো দেখতে পারো এনাফ এভাবে যত বেশি টেস্ট সিকিউ ক্ষেত্রে যেটা যেটা করতে ভাই আমি না দরকার নেই তুমি করবা এই সময় দুইটা সিকিউ ম্যাক্সিমাম দুইটা সিকিউ বাসার মধ্যে না দেখে না দেখে প্র্যাকটিস করো এই না দেখে প্র্যাকটিস করার মাধ্যমে হাতের স্পিডটাও এখন একটু বাড়িয়ে ফেলো এছাড়া যদি আমি বলি যে ভাই এমসিকিউ সিকিউ তো সবকিছুই প্র্যাকটিস করলাম এই শেষ সময় এসে আমি যদি সায়েন্সের সাবজেক্ট কথা বলি সূত্রগুলো যে সূত্রগুলো বেশি ভালো পারো সেগুলো থেকে একটু গাইডে চলে যাও ওই রিলেটেড বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো দেখো তুমি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে পারতো কিনা ওইগুলোতে প্রো হয়ে যাও হ্যাঁ তাহলে আশা করি তোমাকে বোর্ড পরীক্ষায় কেউ আজকাতে পারবে না তবে টাইম মেনটেনটা খুবই ইম্পর্টেন্ট এর জন্য যেটা করতে হবে টেস্ট দিতে হবে ঘড়ির কাটা ধরে রাখতে হবে অধ্যায়ের পেছনের যে এমসি কিউগুলো রয়েছে সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে আশা করি এগুলো জিনিস ফলো করলে তোমার কিন্তু পরীক্ষা ফাটাফাটি হবে